বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান শিবপুর ইকরা নুরানি হাফিজিয়া মাদ্রাসায় হিফজুল কোরআন বিভাগ, নাজেরা ও নুরানি বিভাগ সহ বাংলা প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ারে ভর্তি চলছে।
طلب العلم فريضة على كل مسلم، على كل مسلم. طلب العلم فريضة على كل مسلم، على كل مسلم. طلب العلم فريضة.
ভর্তি কার্যক্রম চলবে 15ই জানুয়ারি পর্যন্ত। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নাহের আলোকে সমাজে একজন দক্ষ ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব নয়, আজই চলে আসুন শিবপুর ইকরা নুরানি হাফিজিয়া মাদ্রাসায়। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: ইকরা নুরানি তালিমুল কোরআন বোর্ড ও বাংলাদেশ হুফফাজুল কোরআন ফাউন্ডেশন দ্বারা পরিচালিত। প্রশিক্ষণপ্রাপ্ত নুরানি মুআল্লিম কর্তৃক পাঠদান। শিশুদের লেখাপড়া করার জন্য মানসম্মত মনোরম পরিবেশ। বাংলা, ইংরেজি, অঙ্ক ও আরবি হস্তলিপি প্রশিক্ষণ। ধর্মীয় শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। পরীক্ষার ভীতি দূর করার জন্য সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার ব্যবস্থা। প্রতিদিনের লেখাপড়া প্রিন্ট করে শিক্ষার্থীদের ফাইলে সরবরাহ। শিক্ষার্থীদের উন্নতির লক্ষ্যে সাপ্তাহিক সেমিনারের ব্যবস্থা। শিক্ষার্থীদের হাতের লেখা সুন্দর করার জন্য বিশেষভাবে গুরুত্ব প্রদান। মাদ্রাসার নিজস্ব পরিবহন দ্বারা যাতায়াতের সুব্যবস্থা রয়েছে।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আঁধার জীবনে যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। طلب العلم فريضة على كل مسلم، على কুল্লি মুসলিমিন।
মনে রাখবেন, সন্তান আপনার গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনায় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক শিবপুর ইকরা নুরানি হাফিজিয়া মাদ্রাসায়। আসুন, আমাদের মাদ্রাসার পরিবেশ দেখে সিদ্ধান্ত নিন। দ্বীনি প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার সন্তান।